আলাইকুম প্রিয় দর্শক আজ আমি আপনাদের সাথে আলোচনা করব মহান আল্লাহ নিজেই বলেছেন যদি নামাজের শেষ দায় আপনি মাথা রেখে ছোট্ট চার বা তিন শব্দের এই দোয়াটি মাত্র তিনবার নিয়ম মেনে পড়তে পারেন তাহলে তালা আপনার গুনাহ মাফ করে দিবেন আপনার জীবনের সকল গুনাহ ইনশা আল্লাহ মাফ হয়ে যাবে সুপ্রিয় দর্শক আমলটির নিয়ম সম্পর্কে জানতে হলে ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক দর্শক দুনিয়াতে সবচেয়ে উত্তম ইবাদত হল নামাজ এর প্রতিটি রুকণ আদায় করতে হবে ধীর স্থিরভাবে আর প্রতিটি রুকনেই রয়েছে মাসনুন দোয়া যে দোয়াগুলো রসুল উল্লাহ সাল্লু পাঠ করতেন তিনি শেষ দায়ে অনেক দোয়া পড়তেন কারণ নামাজের মধ্যে বান্দার যে জিনিসটি মহান রব্বুল আলামিন সবচেয়ে পছন্দ করেন তা হল সেজদা তাই সেজদায় বেশি বেশি দোয়া করার কথাও বলা হয়েছে এবং দোয়া কবুল হয়ে এই বিষয়েও বলা হয়েছে নবী করিম সোল্লাহু একটি হাদিস তিনি বলেন বান্দা যখন সেজদারত থাকে তখন সে তার রবের সবচেয়ে নিকটবর্তী হয় কাজেই তোমরা এ সময় বেশি বেশি দোয়া করবে শেষদাই দোয়া করা আমাদের অবশ্যই অবশ্যই জরুরি প্রিয় দর্শক কারণ আপনারা যদি শেষদায় দোয়া করেন তাহলে আল্লাহতালা আপনার মনের নেক আশা পূরণ করবেন আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ শেষদায় দোয়া করা যে অবশ্যই জরুরি সেটা আমরা কম বেশি সবাই জানি কিন্তু সে দোয়া করার যে নিয়ম রয়েছে সেটা আমরা অনেকেই জানি না দর্শক শেষদায় দোয়া করার জন্য আপনাকে নিয়ম মেনে আমলটি করতে হবে বা শেষদায় দোয়া করতে হবে তা না হলে আপনার নামাজেই হয়তোবা সমস্যা হতে পারে তাই আমি অনুরোধ করছি আপনারা অবশ্যই অবশ্যই শেষদা অবস্থায় দোয়া করার নিয়মটি ভালো করে শিখে নিন এবং এরপর থেকে আপনারা এই নিয়মে আল্লাহর কাছে সেজদায় দোয়া করতে পারবেন তো এখন হল মূল আলোচনা নামাজের শেষদায় দোয়া করার নিয়ম প্রিয় দর্শক শেষদায় দোয়া করার জন্য প্রথমে অবশ্যই শেষদার তাজবি করে নিতে হবে আমরা সচরাচর শেষদার তাজবি হিসেবে সুবাহ নরব আলা আয়ালা এটি পরে থাকি অথবা অনেকেই আরও অনেক তাজবি পরে থাকেন এই তাজবিটি অর্থাৎ সুবাহ নরব আলা আয়ালা অন্তত আপনি তিনবার পরে নিবেন তারপর আপনি দোয়া করতে পারবেন অনেকেই জানেন আজ সেজদায় দোয়া করব কোন নামাজের সেজদায় দোয়া করব ফরজ সুন্নত নাকি নফল এই নামাজগুলোর মধ্যে আপনারা কোন নামাজের সেজদার মধ্যে দোয়া করবেন এটি নিয়ে অনেকেই দ্বিদাদন্দের মধ্যে রয়েছেন আমি আজকে এটিও আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি আপনি চাইলে হোক সেটি ফরজ সুন্নত বা নফল অর্থাৎ ফরজ নামাজের শেষ দায়ও আপনি চাইলে এই দোয়া করতে পারবেন শেষ আল্লাহর কাছে এই দোয়া করতে পারবেন এটি বৈধ রয়েছে তবে অনেক আলেম এবং স্কলারদের মধ্যে অনেকেই বলেছেন ফরজ নামাজের শেষ দায় দোয়া না করাই উত্তম তবে এটি না নয় উত্তম এবং না নয় এই দুইটির মধ্যে অনেক পার্থক্য রয়েছে আপনি করতে পারবেন এটি বৈধতা রয়েছে কিন্তু আপনি যদি মনে করেন উত্তম আমল আপনি করবেন তাহলে আপনারা অবশ্যই নফল নামাজের শেষ দেয় সে আমলটি করবেন তবে প্রিয় দর্শক আমি আপনাদেরকে বলবো আপনার আজকের এই আমলটি নামাজের অত্যন্ত অর্থাৎ শেষদায়েজদার তাজ আলা এই নিয়মে অন্তত তিনবার পড়বেন তিনবার পরে পবিত্র কোর আনুল করিম থেকে নেওয়া গুনাহ মাফের এই দোয়াটিও অন্তত তিনবার পড়বেন অর্থাৎ আপনাদেরকে শেষদার তাজবি তিনবার সুবেহরওয়া পিয়াল আলা এটি তিনবার পড়তে হবে তারপর যে দোয়াটি শিখিয়ে দিচ্ছি এই দোয়াটি আপনারা তিনবার পড়বেন শেষদায় মাথা রাখা অবস্থায় নফল নামাজের শেষদায় আমি আশা করি প্রিয়দর্শক আপনারা বুঝতে পেরেছেন শয়তানের প্ররোচনায় পরে মানুষ আল্লাহর অবাদ্যতায় লিপ্ত হয় গুনাহ করে ফেলে কিন্তু গুনাহ হয়ে গেলে একজন মুসলমানের প্রথম কাজ হল তওবা করা তওবা মানে গুনাহ থেকে প্রত্যাবর্তন করা আল্লাহর কাছে ফিরে আসা অর্থাৎ এই গুনাহ এই পাপ আমি আর করব না তাইতেও আল্লাহ পবিত্র কোর আনের জুম্মার তিপ্পান্ন নং আয়াতে আয়তে বলেছেন পাপি বান্দাদের আল্লাহ আশারবাণী বর্ণিত হয়েছে হে আমার বান্দারা যারা নিজের উপর জুলুম করছ তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ না নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন তিনি ক্ষমাশীল পরম দয়ালু সুরত জুম্মা আয়ত নম্বর তিপ্পান্ন এছাড়াও সুনানে ইবনে মাজার একটি হাদিসে পাওয়া যায় সেখানে হজরত আবু হুরের রতি আল্লাহ তালা থেকে বর্ণিত রাসুল সাল্লাহ আলাইহাল্লাম বলেন তোমরা যদি পাপাচার করতে এমনকি তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত অতপর তোমরা তবা করতে আল্লাহ অবশ্যই তোমাদের তবা কবুল করবেন সুবহান সুনানে ইবনে মাজা হাদিস নম্বর চার হাজার দুইশত আটচল্লিশ উম্মুল মুমিনিন মা আয়সার রদিউল্লাহ তালা আনহা বলেন আল্লাহ রসুল সাল্লু আলহিউসাল্লাম বলেছেন মুসলিম ব্যক্তির উপর যেসব বিপদাপদ আসে এর মাধ্যমে আল্লাহতালা তার পাপ দূর করে দেন এমনকি যে কাটা তার শরীরে বিদ্ধ হয় সেটার দ্বারাও বুখারি শেরিফের হাদিস হাদিস নম্বর পাঁচ হাজার ছয়শত চল্লিশ প্রিয়দর্শক তাই আমাদের অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে যখনই আপনি গুনাহ করে ফেলবেন আপনার দ্বারা গুনাহ হয়ে যাবে তখনই আপনি তওবার নামাজ পড়ে নিবেন অর্থাৎ দুই রাকাত নফুল নামাজ আদায় করবেন এই নিয়তে আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন এবং হাদিস অনুযায়ী আল্লাহর রসুলসাল্লু আলাহাম বলেন যদি কেউ গুনাহ করে ফেলে তারপর পবিত্রতা অর্জন করে দুই রাকাত সালাত আদায় করে আর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে তবে আল্লাহতালা ক্ষমা করে দেন মেজি শরীফের হাদিস হাদিস নম্বর তিন হাজার দুই শত আমরা এই কাজটিও করব আপনি যেকোনো সময় কাজটি করতে পারেন প্রত্যেক নামাজের পরে আপনি দুই নফল নামাজ এই নিয়মে পড়তে পারেন অত্যন্ত ভাবে মাথা রেখে শেষদার তাজবি অন্তত তিনবার আলা এটি পড়ার পরে কোর আনুল করিম থেকে নেওয়া এই ছোট্ট দোয়াটিও তিনবার পড়বেন দর্শক শেষদায় মাথা রেখে যে দোয়াটি পড়বেন সেই দোয়াটি হলো, রব্বি ইন্নি জলম তু নফসি ফগ রব্বি ইন্নি জলম তু নফসি ফগ রব্বি ইন্নি জলম তু নফসি এইভাবে আপনারা তিনবার পড়বেন দলিল সুরা আল কসাস আয়াত নম্বর ষোলো দর্শক এই ছোট্ট দোয়াটির অর্থ হচ্ছে হে আমার রব নিশ্চয়ই আমি এই নফসের প্রতি জুলুম করেছি সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন এই দোয়াটি আপনারা শেষদাই মাথা রেখে অন্তত তিনবার পাঠ করবেন রব্বি ইন্নি জলাম তো ফাগল ফিরিলি তবে যে নিয়মটি বলেছি আপনারা দোয়াটি করার সময় সেজদা দেওয়ার পর আগে সেজদার তাজবিটি তিনবার পরে নেবেন অর্থাৎ সুবহান ও রব্বি আল এটি পড়বেন তারপর আপনি সে দোয়াটি গুনাহ মাফের অর্থাৎ রব্বি ইন্নি জলাম তো ফাগল ফিরিলি এই দোয়াটি তিনবার পড়তে হবে এভাবে আপনারা দুই রেখাত নামাজের প্রত্যেক শেষ দেয় দোয়াটি পড়বেন এবং নামাজ শেষে কয়েকবার শরীফ এবং ইসতেকফার পাঠ করার পরে আল্লাহর কাছে দুই হাত তুলে আপনি গুনাহের জন্য বেশি বেশি তওবা করবেন আল্লাহর কাছে দুই হাত তুলেও আপনি বলতে পারেন যে হে আমার রব নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করেছি সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন এভাবে আপনি আল্লাহ তালার কাছে গুনাহ থেকে মাফ চাইবেন ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ তালা আপনার গুনাহ মাফ করে দিবেন তো প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলগুলো করতে পারে আল্লাহ রব আলিন আমাদের সকলকে সহি শুদ্ধভাবে এই আমলগুলো করার তৌফিক দান করুন আমিন